আমি এখন অনেক দূরে, তোমার থেকে গিয়েছি সরে। জানি আমায় পড়বে মনে অনেক স্মৃতি মাঝে প্রতিক্ষণে। বিচ্ছেদ বেদনায় ভালো নেই তুমি, চিঠিতে লেখো আমায়, আজও অপেক্ষায় আমি। হয়তো তুমি একা একা আনমনে আজও আমার অপেক্ষায় আঁখি মেলো পথের পানে। দিন আসে দিন যায়, কত স্মৃতি থেকে যায় নীরবতায়। তুমি আছো, তুমি ছিলে মন জুড়ে, আশাগুলো তাই বাঁচে হৃদয় ঘরে। পূর্ণিমার এক রাতে মেলেছিলাম দুজনে আঁখি, আকাশ থেকে চাঁদের আলো শীতল বাতায়ন করেছিল ডাকাডাকি। স্মৃতির পসরা নিয়ে হাতে হাত রেখেছিলে আমার, মনে পড়ে রাতের পাখি পেয়েছিল দিশা তার নীড়ে ফেরার। আবির রাঙা আলোয় ভরেছিল নদীর জল গোধূলির সময়, আমার হৃদয়খানি মায়াবী নদীর পাড় বলে মনে হয়। পড়ন্ত রোদ ছুটি পেয়ে শেষে নীল আকাশে মেশে, পাখিদের ঘরে ফেরার গান আসিতেছে ভেসে। দুজনে হাঁটছে পাশাপাশি পথ ছাড়ি প্রান্তরের ঘাসে, বিবস্ব চুল উড়ে উড়ে মুখে পড়ে তমাল বাতাসে। এইসব রমণীয় মধুর শান্তির ভিতর তোমায় পেয়েছিলাম সেদিন কতদিন পর। বিদায় দিয়েছিলে অশ্রু ঝরা আঁখিতে, আমি পারিনি তোমায় ধরে রাখিতে।